বান্দার হকের বিচার আরম্ভ হবে। সর্বপ্রথম আল্লাহ অন্যায়ভাবে যাদের রক্ত ঝরানো হয়েছে তাদের হিসাবের বদলা নেওয়া হবে। ক্ষমতার ঠেলায় কত মানুষের শরীর থেকে রক্ত ঝরিয়েছেন, কিয়ামতের দিন আল্লাহ একেবারে চূড়ান্ত হিসাব দিবেন। হিসাব আছে না না? রহমানের বান্দারা হত্যাকারী হয় না, এরা খুনি হয় না। রহমানের বান্দারা মানুষের জীবন বাঁচায়, রহমানের বান্দারা মানুষের উপর জুলুম করে না, অন্যায় করে না, মানুষের হক নষ্ট করে না। ক্ষমতার ঠেলায় যা মন চায় তাই করেন না, নইলে মারা যাওয়ার পরে মানুষ ইন্নালিল্লাহ পড়বে না, খালি আলহামদুলিল্লাহ পড়বে। আর ক্ষমতা বড় স্বার্থপর জিনিস, যাওয়ার পরে কিন্তু খবর আছে। এজন্য যা মন চায় তাই বলবেন না। এক টাকলার কি অবস্থা হয়েছে আপনারা দেখেছেন। পাগলা কয় ইসলাম থাকবে না, ইসলাম তো এখনো আছে রে পাগলা, তোর মন্ত্রিত্ব নাই, তোর এমপিগিরি নাই, তোর কিচ্ছু এখন না। টাকলা মুরাদ থেকে শিক্ষা নিন, ক্ষমতায় থেকে বেশি বাড়াবাড়ি করলে ক্ষমতাও যাবে, সবকিছু যাবে, মানুষ বেজ্জত বানায়া ছাড়বে। বসেন বসেন, আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। তাহলে সাত নম্বরে রহমানের বান্দাদের রহমানের বান্দাদের গুণাবলী হলো, রহমানের বান্দা হলো তারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে না যারা। আট নম্বরে রহমানের বান্দা হলো তারা জিনা ব্যভিচারের ধারে কাছেও যায় না যারা। এজন্য আল্লাহ তাআলা বললেন, ওয়ালা ইয়াজনুনা ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। রহমানের বান্দা হলো তারা জিনা করে না যারা, বিবাহ বহির্ভূত কোনো হারাম রিলেশন করা যাবে। যুবক ভাইদেরকে বলছি, মেয়েদের পিছনে ঘুরঘুর ঘুরঘুর করো না। এটা মেয়েদের পিছনে ঘুরঘুর করার বয়স নয়, এটা গফ আর বফের সময় না, জিএফ বিএফ বানানোর সময় না। এই সময় হলো এই সময় হলো নিজেকে চরিত্রবান বানানোর, এই সময় হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলনে নিজেকে সামিল করার বয়স। এটা তামাশা করার বয়স নয়। আপনি কেন মেয়ের পিছনে ঘুরঘুর করবেন? নিজেকে এমন যোগ্যতায় নিয়ে যান, নিজের কেরিয়ারটাকে সমৃদ্ধ করেন, নামাজি হয়ে চরিত্রবান হন। আপনি মেয়েদের পিছনে ঘুরঘুর করা লাগবে না। গোটা হরিণাকুণ্ডু এবং ঝিনাইদহের সুন্দরী সুন্দরী মেয়ের বাপ চরিত্রবান আর কেরিয়ার ভালো হলে আপনার মতো আপনার মতো চরিত্রবান, আপনার মতো প্রতিষ্ঠিত ছেলের পিছনে পিছনে ঘুরবে আপনার কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য। মেয়েদের পিছনে ঘুরঘুর করেন না, এটা লুচ্চা অসভ্য বদমাশ ছেলেদের কাজ।
যত যুবকেরা এখানে এসেছেন, যুবকদেরকে আত্মমর্যাদা সম্পন্ন হতে হবে, ব্যক্তিত্ববান হতে হবে, রুচিশীল হতে হবে, ভদ্র হতে হবে, চরিত্রবান হতে হবে। বুখারীতে হাদিস এসেছে, আল্লাহর নবী বলেছেন, মাইয়াদমানলি মা বাইনা লাহইয়াইহি ওয়া রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি তার দু চোয়ালের মধ্যবর্তী জায়গা অর্থাৎ জিহ্বা আর দু উরুর মধ্যবর্তী জায়গা অর্থাৎ লজ্জাস্থানের হেফাজত করবে, অর্থাৎ লজ্জাস্থানের অপব্যবহার অর্থাৎ হারাম রিলেশন না করে নিজের চরিত্র ঠিক রাখবে, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের দিন আমি নবী নিজে তার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। আমার যুবক ভাইয়েরা, নিজের চরিত্রের হেফাজত করতে হবে, পারবো তো আমরা? নাম্বার নাইন, নয় নম্বরে রহমানের বান্দাদের গুণাবলী হলো, আল্লাহ তাআলা বলছেন রহমানের বান্দা হলো তারা মিথ্যা সাক্ষী দেয় না। যারা মিথ্যা সাক্ষী আমাদের সমাজে এখন নাই। আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর। রহমানের বান্দা হলো তারা মিথ্যা সাক্ষী দেয় না যারা। খবরদার, টাকা পয়সা খায়া কিংবা কারো চাপে পড়ে জীবন থাকতে মিথ্যা সাক্ষী দিয়েন না। মিথ্যা সাক্ষী যদি দেন মিথ্যাবাদী হয়ে আপনি মারা যাবেন। মিথ্যাবাদীদের মিথ্যাবাদীদের উপরে লানত দিয়েছেন কে? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপরে আল্লাহর লানত। মিথ্যা সাক্ষ্য দিতে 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 এখন মুসলমান এত নিচে নেমে এত নিচে নেমে গিয়েছে, কোরআনের মুফাসসিরদের বিরুদ্ধেও মিথ্যা সাক্ষ্য দিয়ে মানুষ নিচে নেমেছে। খবরদার, মিথ্যা সাক্ষী দিবেন না। মিথ্যা সাক্ষী দিলে অন্যায় প্রতিষ্ঠিত হয়, মিথ্যা সাক্ষী দিলে পরে বাতিল আর জালিমদের মসনদ আরো মজবুত হয়ে যায়। এজন্য মিথ্যা সাক্ষী দিবেন না। মিথ্যা সাক্ষী দেওয়া এটা জঘন্যতম কবিরা গুনাহ। একজন ইমানদার ব্যক্তি তার জীবন থাকতে কখনো মিথ্যা সাক্ষী দিবে না, কারণ আমার একটা মিথ্যা সাক্ষীর কারণে একজন নিরপরাধী ব্যক্তি জেলখানায় চলে যেতে পারে। আমার একটা মিথ্যা সাক্ষীর কারণে একজন নিরপরাধী মাসুম মানুষ তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে। আমার একটা মিথ্যা সাক্ষীর কারণে একজন ভালো মানুষের সাজা হয়ে যেতে পারে। এজন্য খবরদার, মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না, কারণ মিথ্যা সাক্ষ্য হলো জঘন্যতম কবিরা গুনাহ। আল্লাহ তাআলা বলছেন রহমানের বান্দা হলো তারা ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা মা'আয-যুর। আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা লা রহমানের বান্দা হলো তারা মিথ্যা সাক্ষী দেয় না যারা। তারপরে দশ নম্বর হলো রহমানের বান্দা হলো তারা অনর্থক কথা বলে না যারা, বেহুদা কথাবার্তা বলে না যারা। রহমানের বান্দা হলো তারা আজে বাজে জিনিসকে অ্যাভয়েড করে চলে যারা। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা মাররু বিল লাগwi মাররু কিরামা। রহমানের বান্দা হলো তারা অনর্থক কথা বা কাজকে উপেক্ষা করে চলে যারা। একটা উদাহরণ দেই, আপনি এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এই মাঠে কনসার্ট হচ্ছে, এটা কি আমার জন্য ভালো না খারাপ? ব্যক্তিত্ববান মুমিন, রহমানের বান্দা, আল্লাহর প্রিয় বান্দা, যখন সে দেখবে এখানে কোনো কনসার্ট হচ্ছে, সে সাথে সাথে চোখ ফেরায় নিবে, কান ফেরায় নিয়ে এটা অ্যাভয়েড করে উপেক্ষা করে চলে যাবে। এটা রহমানের বান্দার পরিচয়। সুবহানাল্লাহ। এই গুণ তো আমাদের মধ্যে নাই। যার সকালবেলা আমাদের যে পাড়ায় পাড়ায় চায়ের দোকান আছে, ওটার নাম দিয়েছি আমি বাংলাদেশের সেকেন্ড পার্লামেন্ট। ওখানে চায়ের দোকানদার স্পিকারের ভূমিকায় থাকে, আর চা খোরেরা সাংসদের ভূমিকায় অবতীর্ণ হয়ে চায়ের কাপে চুমুক দিয়ে কোথায় কি হইল গোটা এলাকা সকল খবরাখবর নিয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠায়। রহমানের বান্দারা চায়ের দোকানে বসে আজে বাজে কথা বলে সময় নষ্ট করবে না। একজন পরীক্ষার্থী পরীক্ষার হলে ভালো ছাত্র যেমন তিন ঘন্টা সময় কাজে লাগাইয়া অনবরত লিখতে থাকে, রহমানের বান্দারাও দুনিয়া নামক এই পরীক্ষার গৃহে সে মৃত্যুর আগ পর্যন্ত কেবলমাত্র আল্লাহর গুলামি করতে থাকে। আজে বাজে কথা বলার কোনো টাইম নাই। এখন তো আমরা কত ধরনের আজে বাজে কথা বলি, দায়িত্বশীল ব্যক্তিরাও এখন অনর্থক কথা বলে, আজে বাজে কথা বলে। দেখেন না, আমার দেশের এক মন্ত্রী দুই দিন আগে বলেছে, খেজুর নিয়ে কি কথা বলেছে, কয় খেজুর খাওয়ার দরকার নাই, বড়ই খান। বলে নাই? জোরে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারে এবং সাহরিতে তিনি খেজুর খেতেন। ইফতার আরম্ভ করতেন কি দিয়ে? খেজুর দিয়ে। খেজুর না থাকলে পানি দিয়ে। তো খেজুর এটা একটা বরকতময় খাবার। এজন্য আমরা কেউ আওয়ামী লীগ করি, বিএনপি করি, কিন্তু নবীর সুন্নতকে তো আমরা ভালোবাসি। আমরা সারা বছর খেজুর খাই আর না খাই, রমজান মাসে দেখা যায় আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক, জাতীয় পার্টি হোক আর অন্য দল হোক, রমজান মাসে ইফতারটা আরম্ভ করে কি দিয়ে? খেজুর দিয়ে। এখন আপনি মানুষকে রেসিপি দিচ্ছেন খেজুর না খায়া বড়ই খান, মানুষকে নিয়ে তামাশা করেন। আপনি কি ভাবছেন যে বাংলাদেশের মানুষ বলদ, বুকা, বাংলাদেশের মানুষ বুঝে না? আপনি খেজুর আমদানি করতে পারছেন না, আপনার ডলার নাই, আপনার রিজার্ভ নাই, আপনার ব্যর্থতা ঢাকতে আপনি এরকম কথা বলেছেন।
আপনি আপনার ব্যর্থতা স্বীকার করুন। ইফতারের সময় খেজুর খাইতেই হবে, এটা ফরজ নয়, পানি দিয়েও ইফতার করা যায়। কিন্তু আপনি নবীর সুন্নত নিয়ে এমন ধৃষ্টতা কেন দেখালেন? আপনি আপনার দায় স্বীকার করেন, বলতে পারতেন আমাদের ক্রাইসিস আছে, আমাদের সমস্যা আছে, জনগণকে বলতে পারতেন আপনারা দয়া করে আমাদেরকে সময় দেন, আমরা চেষ্টা করি। আপনি সময় চাইতে পারতেন, সুযোগ চাইতে পারতেন। এটা না করে আল্লাহ নবীর সুন্নত নিয়ে আপনি এমন কথা কেন বলেন যে খেজুর না খাইয়া বড়ই খান? নবীজির সময় কি বড়ই ছিল না? কথা বলছেন না কেন? বড়ই ছিল না? তো বড়ই না খাইয়া তো বড়ই না খাইয়া নবীজি শুরু করেছেন কি দিয়ে? খেজুর একটা বরকতময় খাওয়া। এই খেজুরের মধ্যে অনেক পুষ্টি গুণাগুণ আছে। সারাদিন না খায়া থাইকা এরপরে পিপাসার্ত অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায় যখন একজন রোজাদার খেজুর দিয়ে ইফতার আরম্ভ করে, তারপর যখন পানি পান করে, সারাদিনের সকল রুক্ষতা, শুষ্কতা, সকল ধরনের দুর্বলতা তখন চলে যায়। সুবহানাল্লাহ। আপনার ক্রাইসিস, আপনার সমস্যা, আপনার ব্যর্থতা, আপনি খেজুর আমদানি করতে পারছেন না, কিন্তু আপনি এদেশের মুসলমান নব্বই শতাংশ মুসলমানদেরকে আপনি বলতেছেন খেজুর না খেয়া বড়ই খান। এদেশের মানুষ আওয়ামী লীগ করে, বিএনপি করে, কিন্তু সবাই তারা নবীর সুন্নতকে ভালোবাসে। আপনি খেজুর নিয়ে যে ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দিয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যে এদেশের মুসলমানদের কাছে আপনার ক্ষমা চাইতে হবে, আপনার দায় আপনাকে স্বীকার করতে হবে। মানুষের ঘরে ঘরে খাদ্য পৌঁছে দিতে হবে। আর আমার দেশে রমজান মাস সব জিনিসের দাম বাড়ে, খেজুরের দাম কোথায় চলে গেছে। আর সরকারকে বলবো, খেজুরের উপরে ভ্যাট বসিয়েছেন আপনারা। আজকে দেখলাম পত্রিকায় সম্ভবত সাড়ে চার ডলার বা সোয়া চার ডলার, মানে প্রায় পাঁচশো টাকার মতো। অন্তত রমজান মাস উপলক্ষে খেজুরের ট্যাক্স কমান, ভ্যাট কমান, যাতে সাধারণ মুসলমানরা খেজুর খেতে পারে। এত রাস্তাঘাট, ব্রিজ, কালপাট, এগুলো দিয়ে কিচ্ছু হবে না যদি জনগণ না খাইয়া মরে যায়। আগে মানুষের মুখের মধ্যে খাবার তুলে দিতে হবে। আর আমার দেশে কোনো জিনিসের দাম বাড়ে এক লাফে, আর যেটা বাড়ে ওইটা কমে না। যদি বাড়ে দুই হাত, কমে এক ইঞ্চি। কথা বুঝেন নাই? কয়েকদিন আগে পেট্রোল অকটেনের দাম কমছে, এই অকটেন পঁচাশি টাকা থেকে চলে গেছে একশো কত টাকা। প্রথমে একশো পঁয়ত্রিশ সম্ভবত ছিল, দুই চার টাকা কমায় একশো তিরিশ একত্রিশ, এখন আবার কয় টাকা? চার টাকা। বাড়ছে কত আর কমছে কত? সয়াবিন তেল কত ছিল? কথা বলেন না কেন? সয়াবিন কত ছিল? পাঁচ লিটার সাড়ে চারশো টাকায় কিনা যেত, তাই না? এখন কত? নয়শো টাকার উপরে না? বাড়ে, বেড়ে গেলে আর কমে। আজে বাজে কথা বলবেন না, সুন্দর ভাষা দিয়ে মানুষের মন জয় করা যায়, যায় কি যায় না? বলতে পারতেন আপনি আমাদের ক্রাইসিস আছে, সমস্যা আছে, সময় দেন, সুযোগ দেন, আমরা চেষ্টা করছি, বাস হয়ে যেত না? কিন্তু আপনি বলেন কেন খেজুর না খেয়া বড়ই খান? আরেক পাগলা দেখলাম জবাবও দিয়েছে খুব রাফ ভাষায়, তুই খেজুর খাবি আর আমরা বড়ই খাবো।
চিনান তো আপনারা তারে? আরে বাপরে বাপ, এত বছর পরে এত প্রতিবাদ করছে, কারণ এখন ভাগ পায় না তো, ভাগ না পাওয়ার কারণে কথা বলছে। কথা বুঝেন নাই? শুনছেন আপনারা? শুনছেন? আপনাদের পাশের এলাকারই সে কয়, তুই খেজুর খাবি আর আমরা বড়ই খাবো। আসলেই তো তাই, কেউ খেজুর খাবে আর কেউ বড়ই খাবে, এটা হতে পারে না। এটা মুসলমানদের দেশ, খেজুর সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমাতে হবে। এখানে বাজার আছে, ব্যবসায়ীদেরকে বলছি, রমজান মাস আসলে পরে যারা পণ্য দ্রব্যের দাম বাড়ায়, এরা হলো আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় জালিম। আপনার রোজা কবুল হবে না। রমজান মাস আসলে দাম বাড়ায় মানুষকে কষ্ট দিবেন না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। দশ নম্বর বলছিলাম, রহমানের বান্দারা অনর্থক কথা বা কাজ উপেক্ষা করে চলে। এগারো নম্বর হলো রহমানের বান্দা হলো তারা কোরআনের উপদেশগুলো নির্দ্বিধায় মেনে চলে। যারা কিছু মানুষ আছে দেখবেন কোরআন থেকে হেদায়েতের বাণী শোনানো হলে পরে আবু জেহেলের মতো আচরণ করে শুনে কিন্তু মানে না, এমন মানুষ আছে না নাই? বধির হয়ে যায়, শুনেও না শোনার ভান করে। আল্লাহ তাআলা বলছেন রহমানের বান্দারা এমন হয় না। তাহলে রহমানের বান্দারা কেমন হয়? আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা। রহমানের বান্দা হলো তারা তাদের রবের উপদেশগুলোকে অন্ধ আর বধিরের মতো ভাব ধরে না শোনার ভান করে না যারা, বরং রহমানের বান্দারা কোরআনের উপদেশগুলোকে মাথা নত করে মেনে নেয়। আমরাও কোরআনকে নিজেদের হেদায়েতের গাইডলাইন বানাবো পড়ি ইনশাআল্লাহ। রহমানের বান্দাদের বারো এবং সর্বশেষ গুণ হলো, আল্লাহ তাআলা বলছেন রহমানের বান্দা হলো তারা নিজেদের স্ত্রী আর সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করে। যারা দোয়াটা কেমন শোনেন, যারা বিবাহ করেন নাই, অবিবাহিত আছেন এবং যারা বিয়ে শাদী করে ফেলেছেন, সবাই এই দোয়াটা সব সময় পড়বেন। নিজের স্ত্রী আর সন্তানের জন্য দোয়া চাইবেন। যারা বিয়ে করেন নাই হবু বউয়ের জন্যই দোয়া করবেন। কি সুন্দর দোয়া আল্লাহ শিখিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
সুবহানাল্লাহ পড়েন। এত সুন্দর দোয়া আল্লাহ শিখিয়েছেন। রহমানের বান্দারা এভাবে দোয়া করে, হে রব, আমার স্ত্রী আর আমার সন্তানদেরকে আমার জন্য চক্ষু শীতলকারী বানিয়ে দাও। আপনি যদি দেখেন আপনার বউ আজান হলে পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়ায়, যদি দেখেন আপনার বউ ঘরটাকে সুন্দরভাবে দেখাশোনা করে, আপনার স্ত্রী যদি দেখেন মা বাবা আপনার মা বাবার সঙ্গে ভালো আচরণ করে, গোটা সংসারটাকে আগলে রাখে, এমন স্ত্রী দেখলে আপনার দু চক্ষু শীতল হবে কি হবে না? আপনি দেখলেন আপনার ছেলে মেয়ে আজান হলেই নামাজ, পড়াশোনায় মনোযোগী, আদবের ক্ষেত্রেও তারা অত্যন্ত ভালো, দেখা যায় বড়দেরকে সম্মান করে, ছোটদেরকে স্নেহ করে, চরিত্রের মধ্যে মাধুর্যতা আছে। এলাকার মানুষ বলে আপনার ছেলেটা আপনার মেয়েটা বড় চরিত্রবান, বড় পরহেজগার। এই রকম সন্তান আদি যদি আপনি আপনার চোখে দেখেন, চক্ষু শীতল হবে কি হবে না? এজন্য আল্লাহ দোয়া শিখিয়েছেন, তোমার স্ত্রী আর তোমার সন্তানদেরকে তুমি যদি চক্ষু শীতলকারী হিসাবে দেখতে চাও, আমার কাছে দোয়া করো। পড়েন আমার সঙ্গে, কেউ চুপ থাকবেন না। এত সুন্দর দোয়া আল্লাহ শিখিয়েছেন, সবাই আমার সঙ্গে পড়েন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যা। আমরা কেউ কেউ ঘুমাতে ঘুমাতে সকালবেলা উঠলে দেখা যায় গাল ফুলে গেছে, চেহারা ফুলে গেছে। আমরা ঘুমাতে ঘুমাতে চেহারা ফুলে যায়, আর আল্লাহ নবী রাতের বেলা দাঁড়িয়ে থাকতে থাকতে, তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলে যায়। আল্লাহু আকবার। আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তানফাতারা কদামা। আল্লাহর রাসূল রাতের বেলা এত দীর্ঘ সময় তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকতেন, দাঁড়াতে দাঁড়াতে আল্লাহর নবীর পা ফুলে যেত, আর আমাদের ঘুমাতে ঘুমাতে শরীর ফুলে যায়। এই যে রমজান মাস শুরু হবে এখন, তাহাজ্জুদের অভ্যাস নিজের মধ্যে ডেভেলপ করার একটা সুযোগ এসেছে। সারা বছর তাহাজ্জুদের সুযোগ পান না, কিন্তু রমজান মাসে সাহরির জন্য সবাই ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠার সময় এক ঘন্টা আগে উঠেন, তাহাজ্জুদের অভ্যাস তৈরি করেন, তিরিশ দিন তাহাজ্জুদ পরে বাকি এগারো মাস এই আমলটা ধরে রাখেন। কারণ আল্লাহ নবী বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, রাতের নামাজ তাহাজ্জুদের নামাজকে তোমরা তোমাদের অভ্যাস বানাও। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, কারণ এটা হচ্ছে তোমাদের পূর্ববর্তী সকল নেককার ব্যক্তিদের আমল। এই আমলকে যদি তোমরা তোমাদের অভ্যাস বানাতে পারো, ওয়া হুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, এই তাহাজ্জুদের নামাজ তোমাকে তোমার রবের একেবারে নিকটবর্তী করে দিবে।
রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। সুবহানাল্লাহ পড়েন। রাতের বেলা সাজদা দেন, মর্যাদা বাড়িয়ে দিবেন কি? চার নম্বরে রহমানের বান্দা হলো তারা ইবাদত গুজারি হয়ে অহংকারী হয় না যারা, বরং এত ইবাদতের পরেও আল্লাহর রহমতের আশা করে। কারণ কিয়ামতের দিন শুধুমাত্র ইবাদত দিয়ে আমল দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। আমলের সাথে ইবাদতের সাথে আল্লাহর রহমও লাগবে, আল্লাহর দয়াও লাগবে। কারণ নবীজি বলেছেন মান নুকিশা উযযিবা, কিয়ামতের দিন যার কাছ থেকে হিসাব চাওয়া হবে, বিচার চাওয়া হবে, যার হিসাব করা হবে ওই ব্যক্তি ধরা খেয়ে যাবে। এজন্য আল্লাহর নবী দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, হে আল্লাহ আমার কাছ থেকে সহজ করে হিসাব নিও। সহজ হিসাবের সিস্টেম হলো, আল্লাহ যদি কিয়ামতের দিন কোনো ব্যক্তিকে মাফ করতে চান, বান্দার হাতে থাকা আমলনামা আল্লাহ শুধু দেখবেন, কিন্তু যাচাই বাছাই না করে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। এজন্য রহমানের বান্দারা ইবাদতের পাশাপাশি রাত জেগে ইবাদত করলেও তারা জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য দোয়া করে কার কাছে? এজন্য আল্লাহ পরের আয়াতে বললেন, রহমানের বান্দাদের গুণাবলী হলো তারা জাহান্নাম থেকে বাঁচার জন্য এভাবে দোয়া করে। যারা পারেন আমার সঙ্গে পড়েন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। আল্লাহ তাআলা বলছেন, রহমানের বান্দা হলো তারা জাহান্নামের আযাব থেকে আল্লাহর কাছে পানা চায় যারা, যারা বলে হে আমাদের রব, সর্বনাশা জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাও। কারণ আবাসস্থল এবং অবস্থান স্থল হিসাবে জাহান্নাম হলো অত্যন্ত নিকৃষ্ট। পাঁচ নম্বরে রহমানের বান্দাদের স্বভাব হলো, রহমানের বান্দারা কৃপণ হয় না, কিপটামি করে না, অপব্যয় করে না। আমার সমাজে কিছু মানুষ আছে চলাফেরা খাওয়া দাওয়ায় কৃপণতা অবলম্বন করে। দেখবেন আল্লাহ তাকে টাকা পয়সা দিয়েছেন, এরপরেও দেখবেন ছেঁড়া কাপড় চোপড় পরে। এমন কিপটা সমাজে আছে না নাই?
আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়েছেন, বাজার থেকে কোনো পুষ্টিকর খাবার কিনে না, খাবার খাবার সময় দেখা যায় অপুষ্টিতে ভুগে শরীরের অবস্থা খারাপ। মনে রাখবেন, কৃপণতা করে আপনি যে সম্পদ জমাচ্ছেন, এই সম্পদগুলো শেষ বয়সে আবার শরীরের পেছনে নষ্ট করা লাগবে। এই জন্য কৃপণতা না করে শরীরের হক আদায় করেন। আল্লাহ ওই ব্যক্তিকে পছন্দ করেন যে ব্যক্তি আল্লাহর নেয়ামতের বহিঃপ্রকাশ ঘটায়। আল্লাহ যতটুকু দিয়েছেন কৃপণতা করবেন না, নিজের এবং নিজের পরিবারের জন্য খরচ করবেন। আবার খরচ করতে গিয়ে অপব্যয়ের খাতায় যেন নাম উঠে না যায়, কারণ রহমানের বান্দারা খারাপ পথে পয়সা খরচ করে না। টাকা পয়সা আছে বলেই নাচের আসরে, গানের আসরে, মদের আসরে, জুয়ার আসরে টাকা পয়সা খরচ করা যাবে না, বরং নিজের এবং নিজের প্রয়োজনের, নিজের এবং নিজের পরিবারের প্রয়োজন পূরণ করার পরে বাকি যে টাকাগুলো আছে সেগুলো খরচ করে দিতে হবে কার পথে? আরো জোরে বলেন, কার পথে? এজন্য আল্লাহ পরের আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। রহমানের বান্দা হলো তারা কৃপণতা এবং অপব্যয়ের নীতি অবলম্বন করে না, যারা কিপটাও হয় না, খারাপ পথেও খরচ করে না, তাহলে তারা কেমন হয়? আল্লাহ তাআলা বলছেন তাদের স্বভাব হলো, চরিত্র হলো ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা। এরা মধ্যম পন্থা অবলম্বন করে। আল্লাহ যা দিয়েছেন, আল্লাহ যা দিয়েছেন সেটা দিয়ে নিজের এবং নিজের পরিবারের প্রয়োজন পূরণ করার পরে টাকা ব্যাংকে রাখে না, সেগুলো জমায়া রাখে না, বরং আল্লাহর দেওয়া সম্পদ, আল্লাহর দেওয়া এই নেয়ামত আবার কার পথে খরচ করে? কথা বলেন না কেন? কার জন্য ব্যাংকে টাকা রেখেছেন? কার জন্য এত জমিয়ে রেখেছেন? আজকে মারা যান, যাদের জন্য জমিয়ে রেখেছেন কবর দেওয়ার পরে বিশ তিরিশ চল্লিশ দিন দুই মাস পরে আপনার কথা মনেও রাখবে না। আমার দাদার বাপের নাম আমি জানি না, আপনার দাদার দাদার নাম আপনি জানেন? হ্যাঁ, কথা বলছেন না কেন? আপনার দাদার দাদার বাপের নাম জানেন আপনি? এই প্রশ্ন কেন করেছি আপনি জানেন? আপনার দাদার দাদার বাপ বেশি না দুইশো আড়াইশো বছর আগে দুনিয়াতে ছিল। দুইশো আড়াইশো বছরের ব্যবধানে তার পরবর্তী প্রজন্ম তার নাম ভুলে গেল। কি বলছি আপনার মাথায় কি ঢুকে? জমায়েন না, জমায়েন না, জমায়েন না, জমায়েন না। যদি আপনি বুঝে থাকেন, বিবেকবান হন, তো নিজে আর নিজের নিজের ফ্যামিলি মেম্বাররা আল্লাহর নিয়ামত ভোগ করে বাকিটুকু আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করুন, কিয়ামতে এর বদলা পাবেন। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা, সূরা বনি ইসরাঈলের উনত্রিশ নম্বর আয়াতে আরো সুন্দর করে বললেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। আল্লাহ তাআলা বলছেন, তুমি তোমার হাতকে ঘাড়ে আবদ্ধ করে ফেলো না, আবার এই হাতকে এত বেশি প্রশস্ত করে দিও না যাতে তোমার সব শেষ হয়ে যায়। অর্থাৎ আল্লাহ বুঝাতে চাইলেন, নিজের প্রয়োজনের জন্য খরচ করার পর বাকিটুকু দান করে দিতে হবে কার পথে? সামনে রমজান মাস শুরু হচ্ছে, রমজানে প্রতিদিন সৎকার চেষ্টা করবেন, আল্লাহ আমাদেরকে দানশীল বানিয়ে দেন, বলেন আমিন। তাহলে পাঁচ নম্বর, রহমানের বান্দারা কৃপণ হয় না, রহমানের বান্দারা হয় দানশীল। জোরে বলেন, রহমানের বান্দারা কি হয়? ছয় নম্বরে রহমানের বান্দা হলো তারা আল্লাহর সাথে কাউকে শরীক করে না যারা। এজন্য আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। রহমানের বান্দা হলো তারা আল্লাহর সাথে কাউকে শরীক করে না যারা। আমরা আমাদের সুখের দিনে দুঃখের দিনে যাকে ডাকি তিনি কে? রহমানের বান্দাদের যা দরকার তারা চাওয়ার জন্য মাজারে যায় না, চাওয়ার জন্য জিন্দা বা মুর্দা কোনো অলির কাছে যায় না। রহমানের বান্দা তার জীবনের সবটুকু চাওয়া যার কাছে নিবেদন করে তিনি কে? সাত নম্বরে রহমানের বান্দা হলো তারা অন্যায়ভাবে মানুষকে খুন করে না যারা। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। রহমানের বান্দা হলো তারা অন্যায়ভাবে মানুষকে খুন করে না, হত্যা করে না যারা। অন্যায়ভাবে নিরপরাধীকে অপরাধী বানিয়ে খুন করার নজির এখন দুনিয়াতে নাই। ঘুমায় গেছেন নাকি আপনারা? আপনার সমাজের আশেপাশেই আপনি তাকিয়ে দেখুন, কত নিরপরাধী মানুষকে শুধুমাত্র কোরআনের দাওয়াত দেওয়ার অপরাধে অপরাধী বানায়া নিরপরাধী মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। নিরপরাধী মানুষকে আপনি যে অপরাধী বানালেন, আজ আপনি ক্ষমতার জোরে হয়তো নিরপরাধী মানুষকে অপরাধী বানায় সাজা দেন। মাঝে মাঝে আমার সমাজে দেখা যায় অপরাধ করে একজন, মামলা খায় আর একজন।
বাস পুরায় একজন, মামলা খাইছে আরেকজন। ধর্ষণ করে একজন, সাজা পায় আরেকজন। ধর্ষণ করেছে একজন আর মামলায় সাজা খাইয়া দুনিয়া থেকে বিদায় হয়েছে আরেকজন। এই বিচার তো শেষ বিচার নয়, আখিরাতে বিচার আছে না নাই? কিয়ামতের মাঠে আল্লাহ যখন বিচার করবেন, আল্লাহর নবী বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু আলাইহিল আবদু ওয়াস-সালাহ। কিয়ামতের দিন আল্লাহ প্রথমে বান্দার কাছ থেকে নামাজের হিসাব চাইবেন। কিয়ামতের দিন প্রথমে হবে আল্লাহর হকের বিচার, আর আল্লাহর হকের বিচার আরম্ভ হবে নামাজ দিয়ে। আল্লাহর হকের বিচার যখন শেষ হয়ে যাবে, শুরু হবে হাক্কুল ইবাদ, বান্দার হকের বিচার। যখন বান্দার হকের বিচার আরম্ভ হবে, নবীজি বলেছেন, ওয়া ইন্না আউওয়ালা মা ইউকদা বাইনান নাসি ফিদ দিমা।